Guys, breaking news, Garena Free Fire already announcement করে দিয়েছে কারা কারা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিতলো। আমাদের কাছে লিস্ট অলরেডি চলে আসছে কারা কারা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিতলো। তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কারা কারা জিতলো, কারা কারাই বা পাঁচ হাজার করে Diamond জিতলো। তোমরা গেমে ঢুকলেই ফ্রি ফায়ারে অ্যাক্টিভিটিসে যাওয়ার পরে গ্রেট টুগেদার ইভেন্টের ভিতরে ঢুকিয়ে দেবে। যদি উইনার হয়ে থাকো লাকি ড্রোর মধ্যে তোমাদের এখানে নাম চলে আসার কথা। ইভেন্টে ঢুকলে তোমরা উইনার হয়ে থাকলে তোমাদের নাম চলে আসবে, কংগ্রাচুলেশন বা কিছু একটা। তোমরা যদি উইনার না হয়ে থাকো আমার মধ্যে এরকম আসবে, বেটার লাক নেক্সট টাইম। প্রথমে দিয়ে দিয়েছে thank you for participate in the Free Fire Get Together event, unfortunately your ticket was not pulled from the lucky draw. মানে আমার টিকিটটি লাকি ড্রোর মধ্যে আসেই নাই। বাদে তোমাদের নাম চলে আসলে তোমাদের কংগ্রাচুলেশন লেখা আসবে যদি Diamond জিতে থাকো। আইফোন জিতলে তো এমনিতেই নাম চলে আসবে। তো আইফোনের যে উইনার গুলো আছে এখানে ইউআইডি গুলো দেখতে পারতেছো। পাঁচজন ব্যক্তি ফ্রি ফায়ারে recently iPhone sixteen pro max জিতেছে। তারা কারা কারা জিতলো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স তাদের ইউআইডি গুলো আমি তোমাদেরকে সার্চ করে দেখাবো। এই যে ইউআইডি গুলো দেখতে পারতেছো এক এক করে, তো সবগুলো প্লেয়ারই কিন্তু এখানে আইফোন জিতেছে। কিন্তু ভাই এখানে একটা শকিং বিষয় হইতেছে যে সবগুলো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার তো অফলাইনে আছে। আমি যেটা বলছিলাম ঠিক সেইটা হইছে। সে হয়তো জানো না আইফোন জিতবে, কেউ যদি তাকে না বলে আমার মনে হয় না সে লাইনে এসে আইফোনের ফর্মটা ফিল আপ করবে। তবে আইফোন তো এই প্লেয়ার গুলো জিতলো এবং পাঁচ হাজার Diamond যদি তোমরা জিতে থাকো ডায়মন্ডের লিস্টে তোমাদের ইউআইডি চেক করতে পারো। তো এই হচ্ছে আসলে ডায়মন্ডের লিস্ট। ডায়মন্ডের লিস্টে আমি নিজেও এখানে আমার আইডি খুঁজতেছিলাম যে আমার ইউআইডি আছে কিনা। যদি আমার ইউআইডি থাকে that means আমি হয়তো পাঁচ হাজার Diamond জিতে গেছি। এখানে আমি এক এক করে চেক করতেছিলাম যে কার কার নাম আছে। তবে হ্যাঁ, যারা যারা এখান থেকে Diamond জিতবে তাদের আইডিতে ডায়মন্ডটা পাঁচ দিনের মধ্যে পাঠানো হবে। আজকে যদি একই এপ্রিল হয় তাহলে পাঁচই এপ্রিলের মধ্যে তাদের আইডিতে Diamond দিয়ে দেওয়া হবে। তবে তোমরা যারা ভিডিও দেখতেছো তোমরা কি কেউ পাঁচ হাজার Diamond জিতছো? তোমরা যদি কেউ পাঁচ হাজার Diamond জিতে থাকো তাহলে কমেন্টে বলে যাও তোমরা জিতছো। এখানে অনেকগুলো ইউআইডি আছে, লাইক একশোটার মতো ইউআইডি। আমি এই ইউআইডিটা দেখে তো আমি মনে করছিলাম যে ভাই আমি জিতে গেছি হয়তো। আমার ইউআইডিটা বাহাত্তর দিয়ে শুরু হয়, কিন্তু পরে চেক করে দেখি যে না, এটা আমার ইউআইডি না। ডায়মন্ডের লিস্টে একশো জন ব্যক্তি আছে, তাদেরকে তো আর সার্চ করে দেখা সম্ভব না। তবে আইফোন কারা কারা জিতলো ওইটা আমি তোমাদেরকে দেখাই দেবো এবং কোন কোন এলাকার মানুষ আইফোন জিতলো। আমার আরেকটা বিষয় মনে হইতেছে আইফোন যারা যেটা জিতলো এর মধ্যে অনেকেই দু একটা প্লেয়ার নেপালির মনে হইতেছে আমার। যদি নেপালি প্লেয়ার হয়ে থাকে তাহলে কিন্তু তারা আইফোন পাবে। আইফোনটা শুধুমাত্র বাংলাদেশি প্লেয়ারদের জন্য। তো এখানে দেখতে পারতেছো আমাদের ডায়মন্ডের লিস্ট কারা কারা পাঁচ হাজার Diamond জিতলো। এই ইউআইডি গুলোর মধ্যে হয়তো তোমাদেরও একটা আইডি হয়ে যেতে পারে, এখানে গ্যারেনার তরফ থেকে পাঁচ হাজার Diamond জিতে গেছো। তোমরা একটু আস্তে করে দেখে নাও যে তোমাদের ইউআইডি আছে কিনা। এখানে তো আমি আমার ফ্রেন্ডদের আইডি খুঁজতেছি যে আইডি আছে কিনা তাদের, কিন্তু না, এখানে আমার ফ্রেন্ড সার্কেল কারো আইডি নাই। আমি তোমাদেরকে বলবো তোমরা যদি Diamond লিস্টে উইনার হয়ে থাকো তোমরা কি একবার অ্যাক্টিভিটিসে চেক করো। অ্যাক্টিভিটিসে চেক করলে দেখতে পারবে আসলে তোমাদের নাম আছে কিনা। যদি তুমি উইনার হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের বেটার লাক নেক্সট এরকম কোনো লেখা আসবে না। পাঁচ হাজার Diamond উইনার হলে তোমার নাম আসবে এবং তোমাকে কংগ্রাচুলেশন লেখা দেখাইবে। এই হচ্ছে আমাদের আইফোনের লিস্টটা। আইফোন কারা কারা জিতলো তোমরা কি দেখতে চাও? আইফোনের এই লিস্টটা থেকে আমি পাঁচটা ইউআইডি কপি করে নিলাম। প্রথমে সার্চ করে দেখে নি কোন কোন প্লেয়ার কোন এলাকা থেকে আইফোনটা জিতলো। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের এখানে প্রথম যে ইউআইডিটা আসে সেটা হচ্ছে এই প্লেয়ারটির নাম হচ্ছে তাকবীর বস। এই প্লেয়ারটি এখন থেকে ছয় ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। That means এখনো পর্যন্ত সে জানে না সে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিতে গেছে। এটা আমার সম্ভবত নেপালি প্লেয়ার মনে হইতেছে। এখানে তার বেস কালেকশন যদি তোমাদেরকে দেখাই, you can see that সে লাস্টের থেকে গেম খেলা শুরু করে। গিল দেখে মনে হইতেছে যে সে নেপালি প্লেয়ার। টিজি টপ ওয়ান লেখা আছে। তন্ডে গেমারের একটা কপি ভার্সন গিল। এক সিজনে সে বুয়া পাস নিছে আর বাকি কোন সিজনে সে টপ আপ করে নাই। সে নো টপ আপ প্লেয়ারে এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা পাইছে। তার ডিভাইস কেমন সেটা আমি ভালো করে জানি। প্রথম ব্যক্তি যে কিনা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিতলো। তবে হ্যাঁ, এই প্লেয়ারটির নাম হচ্ছে তাকবীর বস। তবে নামটা দেখে মনে হইতেছে বাংলাদেশি। আমি নিজেও কনফিউজ এটা বাংলাদেশি নাকি Nepali. Congratulation, you are the winner of iPhone sixteen pro max. তবে গাইস এরপর যে প্লেয়ারটি আসে এই প্লেয়ারটিকে আমার নেপালি মনে হইতেছে।
না সে আসলে বাংলাদেশি প্লেয়ার নাকি নেপালি প্লেয়ার। তবে তোমরা যদি এই প্লেয়ারটির নাম যদি পুরোপুরি দেখো, নাম হচ্ছে যে কে এম আবু সালাহ। তো নাম দেখে আবু সালাহ that means বাংলাদেশিও হতে পারে। এই প্লেয়ারটি যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেলো সে অনেক ফ্রি ফায়ারের উল প্লেয়ার। আইডি লেভেল হচ্ছে চৌষট্টি। তার বেজ দেখলে বুঝতে পারবে ইলেট পাসে তো সব বেজ নিত ঠিকই, কিন্তু বুয়া পাসে সে কোনো রকম বেজই নেই নাই। বলতে পারো যে বর্তমানে সে নোটোপা প্লেয়ারই এন্ড সে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিতেছে। তবে তার গিল্ড যে লোকেশন দেওয়া আছে বাংলাদেশ রাজশাহী ডিভিশন এন্ড নবাবগঞ্জ, এমন হতে পারে সে নবাবগঞ্জের কোনো ছেলে। এই প্লেয়ারটি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিতেছে, তবে এখনো পর্যন্ত সে জানা না যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স সে জিতেছে। এই প্লেয়ারটি লাস্ট ষোলো ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। ভাই সে গেমে এসে যদি দেখে আইফোন জিতে গেছে তাহলে তার ফিলিংটা কেমন? যদি কেউ আইফোন উইনার হয়ে থাকে প্লিজ কমেন্টে বইলো, দেখতে যে আমার সাবস্ক্রাইবার কেউ আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাইছে কিনা।
কেমন হবে?
তো গাইস এরপর যে প্লেয়ারটি আসে R L X army, R L X army এইটা আমাদের বাংলাদেশি প্লেয়ারই। তার লোকেশন হইতেছে গাইবান্ধা থেকে। তো বর্তমান সময়ে তার আইডি লেভেল হচ্ছে বাষট্টি। তো বাষট্টি লেভেল এই প্লেয়ারটি free fire iPhone sixteen pro max জিতে গেছে। মনে হয় না সে কোনো রকম গেমে টপ আপ করে। তার বেস কালেকশন যদি দেখো তাহলে বেস কালেকশনে কিন্তু কোনো রকম বইয়া পাস নেই। তবে সে লাস্ট দুইটা ইলাইট পাস নিয়েছিল অনেক বছর আগে। ওর লাক আসলে অনেক বেশি ভালো ছিল। এই প্লেয়ারটি ফ্রি ফায়ার খেলে অলমোস্ট দুই তিন বছর ধরে। এই প্লেয়ারটি যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিতলো সেটা হচ্ছে আর এল এক্স আর্মি। তার কেটে যদি দেখো এই সিজনে বিয়ারের মধ্যে একাশিটা গেম খেলেছে, দুশো একচল্লিশটা কিল করেছে এবং এখানে তেরোটা গেম খেলেছে ডুতে এবং সোলোতে খেলেছে ছয়টা। এটি দেখে এমনিতে বোঝা যায় যে সে লোইন ডিভাইসের হতে পারে। তবে হ্যাঁ, আমি কনফার্ম করে আমি কাউকে বলতে পারি না সে নর্মাল ডিভাইসে খেলে নাকি অনেক ভালো ডিভাইস। এই সিজনে সে প্লেয়ারটি সব থেকে বেশি গেম খেলেছে সিএস এর মধ্যে। Congratulation brother R L X army. এই প্লেয়ারগুলো যদি তোমাদের ফ্রেন্ড লিস্টে থাকে তাহলে তো হল, ফিলিংসটা কেমন সেটা তোমরা জানতে পারবে।
ফল লই
তো এই প্লেয়ারটি recently iPhone sixteen pro max জিতেছে। তাদের সবারই ফ্রেন্ড লিস্ট টোটালি ফুল, কোনো রকম অ্যাড হইতেছে।
না
এরপরে প্লেয়ারগুলো দেখলে তোমরা তো আরো বেশি শক্ট হয়ে যাবা। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে Diamond টপ আপ করতে চলে যাও ফেথ টু টপ আপ।
একশো তে চাও পে
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার Diamond পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে।
করে
আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করি, কোনো রকম ঝামেলা শুধুমাত্র গেম ইউআইডি দিয়ে নিজের Diamond নিজে টপ আপ করে নেওয়া।
করে থাকি ছাড়াই
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি।
চাই করি
লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। স্যার পরবর্তী যে প্লেয়ারগুলো আছে সেটা হচ্ছে আমাদের রাশেদ ভাই। তো আমাদের এই রাশেদ এক মিনিট আগে গেমে অ্যাক্টিভ ছিল।
ছিল
সে হচ্ছে আমাদের iPhone sixteen pro max winner এবং সে হয়তো অলরেডি জেনেও গেছে সে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জিতে গিয়েছে।
সে
বর্তমান সময় তার আইডির লেভেল হচ্ছে সত্তর লেভেল এবং সেও মোটামুটি অনেক উল প্লেয়ারই বলা যায়। তার আইডির মধ্যে প্রায় চার পাঁচটা উল ইলাইট পাস নেওয়া আছে, বাট রিসেন্ট কোনো ইলাইট পাসে সে নেয়নি। তবে হ্যাঁ, মনে হচ্ছে সে ফ্রি ফায়ারে কোনো টপ আপ প্লেয়ারই হবে। তার এমপি ফোর্টি আছে, এম টেন স্কিন আছে।
হবে
আর বর্তমানে আইডি লেভেল হচ্ছে সত্তর level. Most of the game say C S এর মধ্যে গেম খেলে। তবে রাশেদ কোন এলাকার সেটা আমি এখনো বলতে পারতেছি না। আইডি প্রোফাইল দেখলে তো মনে হইতেছে যে সে মোটামুটি ভালো ডিভাইসে হয়তো গেম খেলে, কারণ সে মোটামুটি ভালোই টপ আপ করে। তবে হ্যাঁ, সবাই যে আইফোন জিতবে এরকম কোনো কথা না। মন খারাপ হতে পারে যে তারা আইফোন কেন জিতলো, তাদের লাক ভালো ছিল এই কারণে তারা জিতলো।
না
তবে হ্যাঁ, তার কেডির ইস্যু যদি তোমাদেরকে দেখায়, বিয়ারের মধ্যে একশো ছেচল্লিশটা গেম খেলেছে, চারশো ছত্রিশটার উপরে কিল করেছে। এন্ড then এটা হচ্ছে তার বিয়ার স্ট্যাটাস। এরপর হচ্ছে সিএস এর মধ্যে এই সিজনে দুইশো নিরানব্বইটা গেম খেলেছে। তবে তার মানে বুঝা যেতেছে এই প্লেয়ারটি গেমের মধ্যে অনেক বেশি অ্যাক্টিভ আছে। ওকে, সর্বশেষ প্লেয়ারটা দেখলে তোমরা পুরোপুরি শকড হয়ে যাবে। আমি নিজেও শকড আছি যে এই প্লেয়ারটি কিভাবে জিতলো, কি বলে লাক।
না বা
এই প্লেয়ারটির নাম হইতেছে রুটেড টু কে। প্লেয়ারটি একদিন ধরে অফলাইনে আছে। এখন ওরে কে কে বলবে যে ও আইফোন জিতে গেছে। এবং এই প্লেয়ারটি একদম গেমে নতুন, মাত্র আঠারো লেভেলের একটা আইডি, মানে নতুন একটা আইডিতে মিশন কমপ্লিট করছে, এই আইডিতে সে আইফোন জিতে গেছে। মানে বুঝো ব্যাপারটা, ইভেন সে নতুন গেম খেলে এমনও কিন্তু না। এই প্লেয়ারটি যেটা করে আঠারো লেভেল আইডিতে কয়েকটা গেম খেলেছে, আইফোনটা জিতে নিয়েছে এবং তাকে অ্যাক্টিভ হয়ে তিন দিনের মধ্যে আইফোন সাবমিট করতে হবে, ফর্মটা আছে ওই ফর্মটা সাবমিট করতে হবে। এই প্লেয়ারটা দেখা যেতেছে যে একদিন ধরে অফলাইনে আছে, তবে এখন যদি সে অ্যাক্টিভ না হয়ে যদি আইফোনের ফর্ম ফিল আপ না করে তাহলে সে কিন্তু আইফোন থেকে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে বলবো এই প্লেয়ারটাকে যদি তোমরা কেউ চিনে থাকো অথবা তোমাদের বাড়ির আশেপাশে কেউ হয়ে থাকে তাহলে এটা ওকে জানাও। তবে এই প্লেয়ারটিকে দেখা যেতেছে নেপালি গিল্ডে আছে, নেপালি প্লেয়ার আছে মানে হয়তো নেপালি প্লেয়ারও হতে পারে, কেউ জানি না সে নেপালি প্লেয়ার নাকি বাংলাদেশি প্লেয়ার। তবে হ্যাঁ, তোমরা যারা যারা আইফোন জিতেছো তোমাদের সবাইকে কংগ্রাচুলেশন, হোপ এই ঈদে তোমাদের আনন্দটা আরো বেশি বেড়ে গেল।
এ হচ্ছে
আমাদের ফ্রি ফায়ারে পাঁচজন ব্যক্তি যারা যারা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আইফোন উইনার হইতেছে আমাদের এই তাকবীর, যার লেভেল হইতেছে তিপ্পান্ন লেভেল, এবং দ্বিতীয়ত যে আইফোন উইনার আছে তার নাম হচ্ছে আমাদের এখানে কে এম আবু সেলা।
প্রথম জিতলো।
কে এম আবু সেলার আইডি লেভেল হচ্ছে চৌষট্টি লেভেল। I hope যে সে জেনে যাবে সে আইফোন জিতে গেছে। তো এরপর আবু সেলার পরে যে প্লেয়ারটা আছে আমাদের ফ্রি ফায়ারে, আবু সেলার পরে প্লেয়ারটা হচ্ছে আমাদের R L X army. R L X আর্মির লেভেল হচ্ছে বাষট্টি লেভেল, তার আইডিতে লাইক রয়েছে চার হাজার উপরে। আর এল এক্স আর্মির পরে আসে আমাদের ফ্রি ফায়ার আরেকটা প্লেয়ার হচ্ছে আমাদের রাশেদ, যে কিছুক্ষণ আগে অ্যাক্টিভ ছিল, তবে সে জেনেও গেছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স সে উইনার। তো তারপর যেটা আছে আমাদের আর রাশেদের পরে আসে আমাদের সেই ব্যক্তি, আইডি লেভেল হচ্ছে মাত্র আঠারো লেভেল। তো এই হচ্ছে আমাদের আজকের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর উইনার লিস্ট, যারা যারা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। তবে হ্যাঁ, তোমরা অনেকে হয়তো মনে করতেছিলে যে গেরেনা হয়তো তাদের নিজেদের প্লেয়ারকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে দেবে, কিন্তু না ভাই, গেরেনা কখনোই এমনটা করবে না।
জিতেছে
তোমাদেরকে যদি বিশ্বাস না হয় তারা ইউআইডি সহকারে দিয়ে দিচ্ছে গেরেনা ফ্রি ফায়ার, চাইলে ইউআইডি ফ্রেন্ড রিকোয়েস্ট পার্টিও জিজ্ঞেস করতে পারে তারা আসলে নিজেদের প্লেয়ার কিনা। তবে হ্যাঁ, পাঁচজন উইনার যদি তিন দিনের মধ্যে তাদের দেওয়া মেইল বক্স ইনফরমেশন ফিল না করে তাহলে তাদেরকে আইফোন লিস্ট থেকে ডিসকোয়ালিফাই করা হবে।
করে
যারা যারা আইফোন জিতে যাবে অবশ্যই মেইল বক্সে দেওয়া সেই ফর্মটি ফিল করতে হবে।
তাদেরকে
আবার বলতেছি, মাস্ট বি আইফোন জিতলে হবে, মেইল বক্সে দেওয়া ইনফরমেশন সাবমিট করতে হলে কিন্তু জিতও হেরে যাবে।
না হবে
এবং সর্বশেষ যে প্লেয়ারটা দেখালাম তোমাদেরকে একদিন ধরে অফলাইন হয়ে আছে, সে যদি আগামী দুই দিন কি তিন দিনের মধ্যে ফর্ম সাবমিট না করে তাকে কিন্তু ডিসকোয়ালিফাই করা হবে।
কে হবে।
কোনো নেপালি প্লেয়ার হলে তাদেরকে কিন্তু আর আইফোন দেবে না। এই রুল ছিল এই গেট টুগেদার ইভেন্টের।